ওম ত্রয়ম্বকামিয়াজরা মহেশ সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রুক্মেইব বন্দনাম মৃত্যুর মক্ষীয় মামৃতাত জয় রাধে রাধে জয় বজরংবলী নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানায় আজ ১৬ মে দু আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা জ্যৈষ্ঠ চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম সূর্যদেব ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র মূলা আজকের করণ বপ এর পরেই শুরু হয়ে যাচ্ছে বালব করণ আজকের যোগ হচ্ছে সিদ্ধি এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময়ে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে সূর্যাস্তের সময়ে সন্ধ্যা সাতটা বেজে পাঁচ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি দশটা বেজে আটত্রিশ মিনিট ও উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়ে পরদিন সকাল সাতটা বেজে উনপঞ্চাশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে তেরো মিনিট থেকে সকাল নটা বেজে আট মিনিট পর্যন্ত এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোন রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে এই শুভ সময় মধ্যে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাক ওম রাশি হচ্ছে কুম্ভ রাশি আপনারা যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকা রয়েছেন আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্যপুত্র শনি মহারাজ আপনাদের জানিয়ে রাখি বর্তমানে কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ ও কেতুর যে বিশেষ সঞ্চারে এর কারণে দীর্ঘ সময় ধরে চলতে থাকা বিভিন্ন সমস্যা দূরীভূত হবে পারিবারিক ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন যে সমস্ত কাজকর্মে সেই আজকে সময়ের মধ্যে সম্পূর্ণ করতে পারবেন প্রথমত আপনাদের জানিয়ে রাখি যারা পারিবারিক জীবনে দীর্ঘ সময় ধরে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন বিশেষ করে বেশ কয়েকদিন ধরে কিংবা দীর্ঘ কয়েকদিন ধরে পরিবারে যে সমস্ত ভুল বোঝাবুঝি ইত্যাদি সৃষ্টি হয়েছিল সেগুলি কিন্তু আজকে দুপুরের মধ্যেই মিটে যেতে পারে অর্থাৎ বিকাল পর্যন্ত কিন্তু খুব বেশি সমস্যা দেখা দেবে না দুপুরের মধ্যেই আপনাদের বিভিন্ন রকম ঝামেলা দূরীভূত হবে ভাই বোনদের কাছ থেকে কিছু ক্ষেত্রে সহযোগিতা প্রাপ্তি করবেন তবে বেশ কিছু ক্ষেত্রে বাবা মায়েরা ভুল বুঝতে পারে প্রেম সম্পর্কে উন্নতি রয়েছে আজকের দিনে নিজের জীবন সঙ্গীর সঙ্গে কিংবা যারা প্রেম সম্পর্কে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তার সঙ্গে কিন্তু আজকে অনেকটা সময় কাটাতে পারবেন বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্যই আজকের দিনটা মধ্যম ভাবে থাকবে কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা কাজ করতে পারে রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি রয়েছে বিশেষ করে যারা রাজনীতিবিদ রয়েছেন তারা অবশ্যই নিজের কথাবার্তা ও ব্যবহারের উপর একটু বিশেষ নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন আজকের দিনে বিশেষ করে সন্ধ্যার সময় আপনারা বিভিন্ন রকম পশু পাখি কিংবা বিভিন্ন রকম যানবাহন থেকে একটু সাবধান থাকবেন রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করবেন বিভিন্ন আটকে থাকা কাজগুলি আপনাদের সময়ের মধ্যে সুসম্পন্ন হতে পারে তবে বন্ধুগণ নতুন কোনো কাজকর্ম করতে গিয়ে আজকে কিছুটা হলেও সময় ব্যয় হয়ে যাবে চুরি ডাকাতের বিষয় থেকে আজ একটু চলাফেরা করবেন বিশেষ করে নিজের গুরুত্বপূর্ণ জিনিস কিংবা বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কাগজগুলি একটু রাখার চেষ্টা করবেন বন্ধ সতর্কে করে আজকে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো দুর্বল বিষয়গুলি কারোর সঙ্গে আজকে শেয়ার করতে যাবেন না আজ সন্ধ্যার সময়ে পরিবারে কোনো অতিথি আসতে পারে কিংবা কোনো প্রিয় বন্ধু হঠাৎ করে কিন্তু না বলে আপনাদের বাড়িতে আসতে পারে অথবা এমন কোন প্রিয় মানুষের সঙ্গে আজকে দেখা হতে পারে যার কারণে আপনাদের সকাল থেকে সারাদিনের যে ক্লান্তি সেটি কিন্তু নিমেষেই শেষ মনে হবে ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ রয়েছে বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য কিন্তু ভ্রমণের আজকে বেশ ভালো সময় হতে চলেছে আপনারা চাইলে সকাল থেকে বিকেল পর্যন্ত সারা দিনটাই ভ্রমণের ক্ষেত্রে খুব সুলভ একটি দিন হবে যতটা সম্ভব অপরকে সহযোগিতা করার চেষ্টা করবেন বিশেষ করে যদি আপনার কাছে এমন কোনো সুযোগ আসে কোনো গরিব দুঃখীকে মানুষকে সাহায্য করার জন্য তাহলে অবশ্যই নিজের সাধ্য মতো সহযোগিতা করার চেষ্টা করুন তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না অন্যের প্ররোচনায় কিংবা অন্যের কথা শুনে যদি কোনো কাজকর্মে আজকে যুক্ত হতে চান তাহলে পরবর্তীতে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পেতে পারে যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন অনলাইনের মাধ্যমে বেশ কিছু কাজের অফার আজকে পেতে পারেন এবং যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছে তবে দীর্ঘ সময় ধরে চেষ্টা করে যাচ্ছেন কোনো কাজকর্মে যুক্ত হওয়ার জন্য যারা ব্যর্থ হচ্ছিলেন বারবার ধরে তাদের জন্য আজকে একটু হলেও কিন্তু লাভের দিশা রয়েছে অর্থাৎ কিছুটা হলেও কিন্তু আপনারা স্বস্তি একটা পেতে চলেছেন সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি রয়েছে বাবা মায়ের করা কিছু ভালো কাজকর্মের কারণেও জীবনে লাভ খুঁজে পাবেন না কোনো শুভ অনুষ্ঠানে কিংবা কোনো রকম ধর্মীয় অনুষ্ঠানে আপনাদের যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে শেয়ার করবেন না শিক্ষার্থীদের জন্য আজকের বেশিরভাগ সময়টা যেমন ভালো হবে তবে জানিয়ে রাখি যারা মধ্য স্তরের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি ভালোও হবে না আবার খুব বেশি খারাপও হবে না আপনারা অবশ্যই একটু ভেবে চিন্তে কাজকর্ম করার চেষ্টা করবেন কিছু ক্ষেত্রে প্রিয় মানুষেরা আপনাকে ভুল বুঝতে পারে কিংবা প্রিয় মানুষেরা কিন্তু অন্যের সামনে আপনাকে অপমান করতে পারে কিংবা আপনার দুর্বল কোনো বিষয় নিয়ে লোকের সামনে হাসি ঠাট্টা করতে পারে আপনারা যারা নাচ গান খেলাধুলো কিংবা বিভিন্ন রকম এন্টারটেনমেন্ট পারপাসে কাজকর্ম করতে চাইছেন যারা অভিনয় ইত্যাদি করতে চাইছেন কিংবা কোন রকম কাজের সঙ্গে বারবার যুক্ত হওয়ার চেষ্টা করছেন তবে পারছেন না তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকবেন কারণ অনেকেই কিন্তু প্রতারণামূলক কাজের সঙ্গে আপনাকে জড়ানোর চেষ্টা করবে অনেকেই কিন্তু আপনাকে মিথ্যা আশ্বাস দিতে পারে অবশ্যই বুঝে শুনে একটু চলবেন চোখ বন্ধ করে কাউকে কিংবা নিজের কাজেই অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হতে যাবেন না নিজের উপর ভরসা রেখেই কিন্তু কাজকর্ম করার চেষ্টা করুন আজকের দিনে আপনাদের বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন তারা আজকে কম বেশি লাভ করতে পারবেন বিশেষ করে আজকে সকালের সময়টা কিন্তু আর্থিক দিক থেকে বেশ সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন অর্থাৎ টাকার দিক থেকে যদি বলা হয়ে থাকে কিংবা যে কোনো লাভের দিক থেকে যদি বলা হয়ে থাকে তাহলে সকালের সময়টা উত্তম সময় হতে চলেছে তবে দুপুরের দিকে পারিবারিক সমস্যা দেখা দিতে পারে অবশ্যই একটু সাবধান থাকবেন। যারা আইনজীবী রয়েছেন কিংবা ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন রকম চাকরি ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু কম বেশি সময়টা অনুকূল দেখা দেবে এবং জানিয়ে রাখি যারা চিকিৎসক রয়েছেন যারা কৃষক রয়েছেন যারা সেলাইয়ের কাজকর্ম করে থাকেন কিংবা যারা ইঞ্জিনিয়ার অর্থাৎ বৈদ্যুতিক জিনিসপত্রে যারা বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা মধ্যমভাবে কাটবে পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবেন না তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা অল্প পরিশ্রম এবং অল্প সময়ের মধ্যে নিজেদের জীবনে লাভ খুঁজে পাবেন না অবশ্যই বিভিন্ন রকম ঝুঁকিপূর্ণ কাজ থেকে সাবধান থাকুন যতটা সম্ভব নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখুন এবার জানি কি পাড়া প্রতিবেশী কিংবা কোনো আত্মীয়ের মাধ্যমে আপনাদের বেশ ভালো কোনো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা বেশ ভালো কোনো সুযোগ কিন্তু পেয়ে যেতে পারেন তবে অবশ্যই এমন কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না যে প্রথম ক্ষেত্রে আপনার সঙ্গে প্রতারণা করেছে যে প্রথম কোনো বিষয় আপনাকে ঠকিয়েছে এমন কাউকে কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত হবে না তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে যদি সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে বেগুনি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে এগারো সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে হীরা সবচেয়ে শুভ সময় যদি বলা সকাল হয়ে থাকে ছটা বেজে পঁচিশ মিনিট থেকে সকাল নটা বেজে সাঁত্রিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক ওম নমশিবাই